সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এই অধ্যায়ের তৃতীয় অধ্যায় প্রাচীন বাংলার জনপদ এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা ১ নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে, গৌড়ের রাজধানী কোথায় ছিল? এর উত্তর লিখব ক, কর্ণসুবর্ণ। ২ নম্বরে দেওয়া আছে, তাম্রলিপি জনপদটি ছিল। এখানে উত্তর হবে খ, ১-৩, অর্থাৎ সমুদ্র উপকূলবর্তী, খুব নিচু ও আর্দ্র, নৌ চলাচলের জন্য অতি উত্তম। তারপর উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। শিলা শীতকালীন ছুটিতে মা বাবার সাথে রাজশাহী বরেন্দ্র জাদুঘরে পরিদর্শনে যায়। সেখানে গিয়ে সে প্রাচীন নিদর্শনের সাথে পরিচিতি লাভ করে। এর মধ্যে বিশেষ করে ছিল পাথরের চাকতিতে খোদাই করে লিপি।